সে আর আসতেছে না। পুনরায় ফেরার বাসনায় কতদিন কতবার দেহ রেখে প্রাণ নিয়ে চলে গিয়ে ইদানিং কেন kobita বিবন্ধু সুলভ। আমি তো তাকে মধু, চিনি, নুনের মতো নয়, ভালোবাসার মতোই ভালোবাসি। কোনো দিন জোর করিনি। একদিন মেঘ মেঘ ঘটিত হাওয়া, তার পোশাক আশাক, সাজগোজ, অগোছালো ওঠা বসা হাঁটা আর নির্জনতারা আমাকে নির্লজ্জ করেছিল। বিধায় বলে ফেলেছিলাম, দিবা। দিবার উত্তরে বাসায় যাওয়া দরকার, রাস্তায় সম্ভবত জ্যাম, মিনিমাম 1 ঘন্টা লাগবে, সন্ধ্যা ওভার হয়ে গেলে মা রাগ করবে, আসি। হ্যাঁ, দিয়ে নিজেই দরজা খুলে সেই যে গেল। ওই সময়ের পর থেকে ক্রিয়াপদের সামান্যতম গন্ধ আছে এমন যে কোনো প্রশ্ন তার মুখ থেকেই প্রথমে আসুক আশা করে আছি। kobita কি আসবে না? আমি এখনও আগের মতোই কাগজ কলম পকেটে নিয়ে ঘুরি, বালিশের বাম পাশে রেখে জেগে থাকি, ঘড়ি দেখি না, গড়াগড়ি দেই, ঘুমাই।